সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও।
আমার ওইটা সাইডে।
ডিম ডাহা। এই যে এই খেজুর রস জাল করার সময় অতিরিক্ত ফেনাটা পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
জাল তো ধরে গেছে রে মা।
একটু জাল বেশি হওয়ার কারণে এই যে ফেনাটা একদম উপরে উঠে যাচ্ছে।
বাইকের ফেলছি।
এই যে আগুনটা চুলা থেকে বের করা হয়ে গেছে। একদম রাজশাহীর অরিজিনাল খাঁটি খেজুরের গুড় নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই গুড়টা চুলা থেকে নামানো হবে, তারপরে প্রতিদিনের মতো ফয়েল বক্সে ঢালা হবে।
দরকার ছাড়া
এই যে ভিউয়ার্স দেখছেন, গুড়টা এই যে একত্রে করার পরে, বীজ তৈরি করার পরে ফয়েল বক্সে ঢালা হয় প্রতিদিনের মতো। একদম রাজশাহীর খাঁটি কেমিক্যাল মুক্ত খেজুর গুড়। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা সাথে থেকে পুরোটাই দেখবেন।
ওই জমি খারিজেও দেয় না, কোথাও কয় না, গেলে বলে যাই যাই।
এই যে ভিউয়ার্স দেখছেন, গুড়টা ঢালা হচ্ছে। হ্যাঁ, আপনি বলেন। ঢালার পরে গুড়টা ফয়েল বক্সে ফেলানো হয় প্রতিদিনের মতো।
উঠলো তখন আবার ফেলে, মানে প্রতিদিন যাই ভাই, ও জমিটা খারিজে দাও দিছি যে এ বিশ্বাস করে না, এই করে না।
এই যে ভিউয়ার্স দেখছেন, একদম রাজশাহীর কেমিক্যাল মুক্ত খাঁটি খেজুর গুড়, একদম অরিজিনাল গ্রামীণ পরিবেশে। এই যে দেখছেন গাছ লাগাতে যাচ্ছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাজশাহীর একদম খাঁটি কেমিক্যাল মুক্ত খেজুর গুড়। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।